বার্সেলোনার হয়ে প্রায় দেড় যুগ খেললেও চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে প্রাপ্য সম্মান দিতে কোনো প্রকার কুণ্ঠাবোধ করেননি লিওনেল মেসি। রিয়াল মাদ্রিদকে বর্তমানে বিশ্বের সেরা ক্লাব বলেই মন্তব্য করেছেন এই আর্জেন্টাইন তারকা ফুটবলার লিওনেল মেসি। বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ একই দেশের দুই চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব, এমনকি চিরশত্রু বললেও ভুল হবে না। ইন্টার মায়ামি ও পিএসজির হয়ে খেলার আগে বার্সেলোনার সিনিয়র দলের হয়ে প্রায় দেড় যুগ মাঠ মাতিয়েছেন লিওনেল মেসি। সব মিলিয়ে তিনি ক্যাম্প ন্যুতে ছিলেন প্রায় বিশ বছরেরও বেশি সময়। কিন্তু দীর্ঘ সময় রিয়ালকে নিজের শত্রু হিসেবে জানলেও ক্লাবটিকে সেরার আখ্যা দিতে কোনো প্রকার কুণ্ঠাবোধ করেননি আর্জেন্টাইন এই তারকা খেলোয়াড়। সম্প্রতি আর্জেন্টাইন সাংবাদিক পেল্লো আলভারেজকে দেয়া এক সাক্ষাৎকারে বর্তমানে বিশ্বের সেরা ক্লাব প্রসঙ্গ উঠে আসলে মেসি বলেন, আপনি যদি ফলাফলের ভিত্তিতে কথা বলেন তাহলে এটা নিশ্চয়ই রিয়াল মাদ্রিদ। সপ্তাহখানেক আগে পনেরোতম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা ঘরে তুলেছেন রিয়াল মাদ্রিদ। ইউরোপীয় প্রতিযোগিতায় তাদের ধারে কাছেও কেউ নেই। শুধু চ্যাম্পিয়ন্স লিগ নয়, এবারে লা লিগা এবং স্প্যানিশ সুপার কাপও ঘরে তুলেছে তারা। অন্যদিকে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটিও কম যাচ্ছে না। বিশেষ করে পেপ গার্দিওলার অধীনে গত আট বছর দাপট দেখাচ্ছে তারা। তাই ফলাফলের ক্ষেত্রে রিয়ালকে এগিয়ে রাখলেও পারফরমেন্সে ম্যানচেস্টার সিটিকে এগিয়ে রেখেছেন লিওনেল মেসি। আর্জেন্টাইন এই তারকা বলেন, আপনি যদি খেলার ধরনের কথা বলেন, আমি ব্যক্তিগতভাবে গার্দিওলার সিটিকে পছন্দ করি এবং আমি মনে করি গার্দিওলা যে দলে থাকবেন সেটি বিশেষ হবে, কারণ সে যেভাবে আছে, যেভাবে প্রশিক্ষণ দেয় এবং যেভাবে তার দলগুলোকে খেলতে বাধ্য করে, এই দিক থেকে সিটি অবশ্যই সেরা হবে। তবে ফলাফলের দিক থেকে রিয়াল মাদ্রিদ অবশ্যই এগিয়ে থাকবে। দু হাজার একুশ সালে বার্সেলোনা ছাড়ার পর পিএসজিতে যোগ দিয়েছিলেন লিওনেল মেসি। এরপর গত দুই বছর ইউরোপের পাট চুকিয়ে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে নাম লিখিয়েছেন তিনি। সেখানে ক্যারিয়ারের শেষ সময়টা উপভোগ করতে চান লিওনেল মেসি। তবে তার আগে অবশ্য দেশের হয়ে কোপা আমেরিকায় আরেকবার জ্বলে উঠতে চান দু হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ জয়ী এই তারকা। আগামী একুশ জুন কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে তাদের মহাদেশীয় শ্রেষ্ঠত্বের মিশন কোপা আমেরিকা।